তো আমাদের বাস চলে এসেছে, এটাই হবে। বাসটা কিন্তু বেশ বড়, বিশাল বাস। এই বাসের ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু খুব সুন্দর, খুব কমফোর্টেবল, একদম যেরকম ভলভো বাস হয় সেই রকম। বাসটার দেখুন পিছনে এখানে লাগেজ রাখার জায়গা আছে, আর এই সাইডে ছোট ছোট প্রচুর বোট আছে দেখুন। তো লোকেরা এখানে খাবার দিচ্ছে, আর বার্ডগুলো দেখুন উড়ে উড়ে আসছে, দেখুন কত পাশ থেকে। দুই তিন সেকেন্ডের জন্য কখনো কখনো দেখা যাচ্ছে। ও ফাইনালি আমরা ডলফিন দেখতে পেলাম। এইভাবেই নামতে হবে। সামনে আছে সুন্দর বিচ, আর এদিকে আছে ঝাউবন। Good morning. তো টাইম হচ্ছে এখন সকালের ছয়টা, আর আমি আছি পান্থনিবাসে। পান্থনিবাসে এসেছি কারণ আজকে করব আমি চিলিকা লেকের ট্যুর OTDC বাসে। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন Puri sightseeing OTDC র বাসে। আজকে আপনারা দেখবেন সেম OTDC র বাসে, মানে উড়িষ্যা গভর্নমেন্ট ট্যুরিজমের বাসে চিলিকা লেকের ট্যুর। তো আমাদের টাইম দিয়েছে ছয়টা পনেরোতে, এখন ছটার সময় আমি চলে এসেছি এই পান্থনিবাসে। পান্থনিবাস থেকে বাস ছাড়বে। তো সকালে বেশ ভালোই ঠান্ডা, তো এখন চা খাচ্ছি। তো চা খেয়ে নিই, আর পনেরো মিনিটের মধ্যে হয়তো বাস চলে আসবে। আর চিলিকা লেকের ট্যুর হচ্ছে হাফ ডে ট্যুর, মানে হাফ ডে বলতে ছোট ট্যুর, চারটার দিকেই ফেরত নিয়ে চলে আসবে। আর টাকা নিয়েছে আপনার ছয়শো আশি টাকা করে পার হেড, তার সাথে বোটও ইনক্লুড আছে, মানে চিলিকা লেকে যে বোট ট্যুর হবে সেটাও ইনক্লুড আছে। তো দেখুন এটা হচ্ছে পান্থনিবাস, এখানে থাকারও আছে গভর্নমেন্টের এটা। তো এটা হচ্ছে পান্থনিবাসের ভিতরের পার্সোনাল বিচও আছে ওই সাইডে। তো এখন বাজে ছয়টা পনেরো, সকাল হয়ে গেছে, দেখুন সূর্য উঠছে। কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে, তারপরে আমরা চড়বো বাসে। তো আমাদের বাস চলে এসেছে, এটাই হবে। দেখুন বাসটা কিন্তু বেশ বড়, বিশাল বাস, ভলভো বাস। তো আমি এখন বসে পড়েছি বাসে, ভলভো বাস। এই বাসের ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু খুব সুন্দর, খুব কমফোর্টেবল, একদম যেরকম ভলভো বাস হয় সেই রকম। দেখুন এই যে। তো পুরী ট্যুরের জন্য যে বাসটা ছিল কালকের, তার থেকেও এই বাসটা ভালো, একদম উঁচু আর বড় বাস, মানে ভলভো বাস যেরকম হয় সেই রকমই। কিন্তু সিটটা পড়েছে পিছনে, দেখি কোনো প্রবলেম হয় নাকি, একটু তো ঝাঁকুনি হবেই। এই বাসটার দেখুন পিছনে এখানে লাগেজ রাখার জায়গা আছে, আর এখানে একটা ডাস্টবিনও দিয়েছে। তো বাসের ট্যুর আমাদের স্টার্ট হয়ে গেছে, আর আমাদের যে গাইড আছে তিনি বলছেন।
Odisha tourism का एक बहुत खूबसूरत सा टूरिस्ट है Chilika lake का। ये सर dolphin special tour है।
में आप सभी को उड़ीसा टूरिज्म के तरफ दर्शनीय स्थान रहेगा वो रहेगा अलारना।
তো পুরী বিচের সাইড দিয়ে যাচ্ছে বাসটা। তো এখানে প্রথম ব্রেক দিলে হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য। আজকের আমি ব্রেকফাস্টে অর্ডার করেছি আলু পরোটা। এই যে দেখুন পরোটা দিয়েছে, সাথে মনে হয় এটা দই দিয়েছে আর একটা চাটনি। বাইরে কাউন্টারে প্রচুর ভিড় রেস্টুরেন্টে, এখন সবাই এসেছে খাওয়ার জন্য, তো পুরা ভিড় পুরা। আর ফটাফট খেয়ে নি। আলু পরোটাটা ঠিকঠাকই আছে, খুব তাড়াহুড়োতে বানিয়েছে সেই জন্য অতটা টেস্টি নেই, বাট ঠিকঠাক আছে। এটা হচ্ছে আলু স্টাফিং, খুব একটা বেশি আলু নেই। যাই হোক যেমনই হোক ফটাফট খেয়ে নিই। তো ব্রেকফাস্ট করা হয়ে গেল, এখন বাসে বসে পড়েছি। কিছুক্ষণের মধ্যে বাস ছেড়ে দিবে। প্রথমে মনে হয় কোনো টেম্পলে নিয়ে যাবে।
दस रुपया चार्जेस लेते हैं, वहां पर रखे जा सकते हैं।
তো আমাদের এখন পৌঁছে দিল আলারনাথ টেম্পলে। বাস থেকে নামার পরে অটো করেও আসা যায়, পায়ে হেঁটেও আসা যায়। পায়ে হেঁটে এমন কিছু দূরে না, তো বাস থেকে বলছিল অটোতে আসার জন্য, তো ভাবলাম যে হয়তো একটু দূরেই হবে, বাট পায়ে হেঁটেও আসা যাবে। তো এটা হচ্ছে আপনার মন্দির, ভিতরে ক্যামেরা ট্যামেরা অ্যালাউ নেই, তাই এখান থেকেই করছি, ভিতরে গিয়ে দেখে আসবো। তো ভিতর থেকে সুন্দর দর্শন করে চলে আসলাম ভগবানের। এখানে সিস্টেম হচ্ছে যে অটো করে যে আসলাম, এখান থেকে অটো করে যাবো আসবো, তাতে নেবে বিশ টাকা। তো অটো করে চলে আসলাম, বেশি দূরে না, পায়ে হেঁটেও যাওয়া যেত। এখানে বাস যেখানে দাঁড়ানো আছে সেখানে। তো পার হেড নিল বিশ টাকা করে। তো এখান থেকে মনে হয় সোজা নিয়ে যাবে চিলিকা লেকে এখন। এটা হচ্ছে বাস, ফ্রন্ট থেকে দেখুন। তারপরে ওখানে গিয়ে মনে হয় হবে বোট রাইডিং। তো আমাদের গাড়ি এখন একদম চিলিকা লেকের পাশ দিয়ে যাচ্ছে, এখান থেকে চিলিকা লেক স্টার্ট। দেখুন উড়িষ্যার গভর্নমেন্ট চিলিকা লেকে চার পাঁচটা গেট তৈরি করেছে। চিলিকা লেক খুবই বড়, তো কাছে ফিফটি ফাইভ কিলোমিটার কাছে যে গেটটা আছে আমরা যাবো সেখানে। আর দেখুন এখানে যে ছোট ছোট প্লট বানানো আছে, এখানে হচ্ছে চিংড়ির চাষ হয়। তো এখানে আমাদের বাস থেমেছে টয়লেট ব্রেক টয়লেট ব্রেক দেওয়ার জন্য। দেখুন এইখানে, কারণ এরপরে হচ্ছে লেকে যখন আমরা বোটিং করব তখন তিন চার ঘন্টা আর কোথাও ব্রেক দিবে না, মানে টয়লেট ফয়লেট করার জন্য, সেই জন্য আগেই ব্রেক দিয়ে নিল। এখান থেকে সোজা যাব চিল্কা লেকে, হয়তো এর আগে একটা মন্দিরও দেখাবে, দেখা যাক কি দেখায়। দেখুন এই সাইডে হচ্ছে আপনার চিল্কা লেক, এখানে মাছের চিংড়ির চাষ হয়, গাইড যা বললো।
सर जी सर थोड़ा ध्यान दीजिए। अभी हम और ये जो सर दही मुख्य टेम्पल है, हम आपको पहले ही बता चुके हैं। कर लीजिए। जय जगन्नाथ।
তো বাস থেকেই মন্দিরটা দেখাই দিল। এখানে আপনার জগন্নাথ এসেছে, এসে দই খেয়েছিল।
यही चिल्का ब्रिज का नाम दही का ब्रिज है।
তো এই সাইডে দেখুন, এটা হচ্ছে Chilika lake.
ब्रिज के नीचे से आपका Satapada आइलैंड शुरू हो जाता है।
আমাদের বাস এখানে নামিয়ে দিল, এটা মনে হয় বাস স্ট্যান্ড। এবার এখান থেকে বোটিং এর জন্য হয়তো যেতে হবে। এখানে বেশ ভালোই রোদ, এখন তো একদমই ঠান্ডা লাগছে না। তো সামনে যেটা দেখা যাচ্ছে এটাই গেট, দুটো ডলফিন বানানো আছে। তো আমরা বোটিং পয়েন্টের ওদিকে যাচ্ছি। আর এই সাইডে ছোট ছোট প্রচুর বোট আছে দেখুন। এখানকার ওয়াটার লেভেল অনেক কম, সেই জন্য এখানে ছোট ছোট বোটই পাওয়া যাবে এইরকম। তো আমরা এখন বোটে চড়বো, এই ছোট ছোট বোটেই। টোটাল বাসে যতজন লোক ছিল আলাদা আলাদা বোটে চড়াচ্ছে গুনে গুনে। তো দেখুন এটা হচ্ছে বোট, এই যে এরকম। তো আমরা এখন বসে পড়েছি বোটে। তো বোটে এখন তিন ঘন্টার মতো ঘোরাবে। তো বোট ছেড়ে দিল। এবার মনে হয় আমরা একটা কোনো আইল্যান্ডের দিকে যাচ্ছি। তো এটাই হচ্ছে আপনার চিলিকা লেক। তো লোকেরা এখানে খাবার দিচ্ছে, আর বার্ডগুলো দেখুন উড়ে উড়ে আসছে দেখুন কত কাছ থেকে। এগুলা সব সিগাল। দেখুন কত পাখি উঠছে। তো ওই দূরে দেখুন আইল্যান্ড দেখা যাচ্ছে, আমরা মনে হচ্ছে আইল্যান্ডের ওখানেই যাচ্ছি। আহ ওই আইল্যান্ডে হয়তো কিছু জিনিস দেখার আছে নাকি, সেই জন্য হয়তো নিয়ে যাচ্ছে। তো বোটে আপনার এরকম সেট বানানো আছে, ছাদ বানানো আছে, এরকম সেট বানানো আছে, তো রোদের কোনো প্রবলেম নেই, আরামে বসে জার্নি করা যাচ্ছে। আর এখানে হচ্ছে হাওয়াটা যে দিচ্ছে বেশ ভালোই ঠান্ডা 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 হাওয়া দিচ্ছে। তো আমরা এখন ডলফিন দেখছি, ডলফিন দেখাচ্ছে।
তার দিকে তাকে থাকো, এখানে ডলফিন আছে।
তো এই জলে এখন একটু আগে ডলফিন দেখা গেল, মানে ভালো করে বোঝা যাচ্ছে না, জাস্ট এক সেকেন্ডের জন্য একটুখানি দেখা গেল এই জলের মধ্যে। তো খুব অল্প টাইমের জন্য, দুই তিন সেকেন্ডের জন্য কখনো কখনো দেখা যাচ্ছে।
দেখতে থাকো, এদিকে বাঁদিকে দেখতে থাকো। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই তো দেখতে পেলাম, দেখতে পেলাম, দেখতে পেলাম। হ্যাঁ,
ও, তো ফাইনালি আমরা ডলফিন দেখতে পেলাম, সেই মজা লাগলো ডলফিন দেখে পুরা। তো এক্ষুনি একটা খুব বড় এক বড় সাইজের একটা ডলফিন দেখতে পেলাম। ও দেখুন ওখানে ডলফিন দেখা গেল।
इससे आगे आके आपको आपकी बोट में बैठना है।
তো আমরা এখন আইল্যান্ডে পৌঁছালাম। এখানে দিল চল্লিশ মিনিট, চল্লিশ মিনিটে ঘুরে টুরে ফেরত আসতে হবে বোটে। তো আমরা ফাইনালি আইল্যান্ডে পৌঁছে গেলাম। এটা হচ্ছে আইল্যান্ড। তো এগুলো হচ্ছে বোট, বোট এখানেই দাঁড়ায়, এইভাবেই নামতে হবে। খাবারের জিনিস আছে কিছু কিছু। তো এখানে রোদের যে তাপ, প্রচন্ড রোদের তাপ, একদম পুরো একদম মুখের মধ্যে লাগছে রোদটা। তো সেই জন্য টুপিটা পরে নিলাম, নাহলে পুরো অসুবিধা হচ্ছে, মানে স্কিন একদম জ্বলে যাচ্ছে। ওটিডিসির থেকে নিয়ে যাচ্ছে এখানে। তো আমাদের মনে হয় বিচে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে তাই, বাট আমার আইডিয়া নেই কোথায় নিয়ে যাচ্ছে। কিছুটা এই টাইপের ঝাউবনের মতো আছে, ঝাউ গাছ। বিচটাকে পুরো নোংরা করে রেখেছে দেখুন, চারিদিকে প্লাস্টিক প্লাস্টিক, পুরো প্লাস্টিক ফেলে রেখেছে। মনে হয় এখানে পিকনিক টিকনিক করে হয়তো। তো সমুদ্রের ঢেউয়ের সাউন্ড আসছে, তো সামনে শিওর বিচই হবে। তো এই দেখুন সামনে সমুদ্র। তো বোট থেকে নেমে অনেকখানি চল হাঁটতে হলো বালুর মধ্যে যেতে হবে আবার। আর এখানকার বালুগুলো পুরো মোটা মোটা বালি, দেখুন পুরো মোটা বালি। সামনে আছে সুন্দর বিচ, আর এদিকে আছে ঝাউবন।
তো বিচটা একদম ফাঁকা ফাঁকা বিচ, দেখুন দূর দূর অব্দি কেউ নাই, এদিকেও নাই, এদিকেও কিছু নাই। অ্যাকচুয়ালি এটা তো আইল্যান্ড একটা, আইল্যান্ডের এই সাইডে বিচ, ওই সাইডে চিল্কা লেক, এই সাইডে সমুদ্র। আমরা বোটে যেখানে নামলাম সেখানেও প্রচুর দোকানপাট আপনারা পেয়ে যাবেন। প্লাস এই যে বিচের কাছে আসলাম, যে বিচের কাছে দেখুন এখানেও দোকান আছে, প্লাস এদিকেও দোকান আছে, এখানেও দোকান পাওয়া যায়। তো এই এই সমস্ত দোকানে জলের বোতল, ম্যাগি, ভেলপুরি এ সমস্ত কিছু পাওয়া যায়। তো আমি ভেলপুরি খাবো এখন, কারণ গরমে ম্যাগি কি খাবে, সেই জন্য আমি এখন ভেলপুরি খাবো। দেখি ভেলপুরি ট্রাই করে বিচের কাছে। তো এখন এখন খাবো ভেলপুরি, ঠিকঠাকই আছে ভেলপুরিটা। তো এখন ভেলপুরি, এখান থেকে ভেলপুরি খেয়ে নিলাম আর একটু জল খেয়ে নিলাম। এবার একটু বিচের সাইডে গিয়ে ঘুরে আসি। এই বিচে মনে হয় না কেউ স্নান করে, দেখে মনে হচ্ছে এই বিচে কেউ স্নান করে না, কোথাও তো কেউ স্নান করছে না, মনে হয় স্নান করার জন্য অ্যালাউ নাই। তো বিচের যদি বলি, বিচ খুব একটা সুন্দর না, মোটামুটি ঠিকঠাক আছে। যদি এটা আইল্যান্ডের বিচ, মানে এখানে কেউ থাকে না, কেউ নেই সেই জন্য, কিন্তু তাও নোংরা নোংরাই আছে, প্রচুর প্লাস্টিক প্লাস্টিক ফেলা আছে এখানে। সাইডে হচ্ছে সুন্দর ঝাউবন। তো এখানে চল্লিশ মিনিট টাইম দিয়েছিল। এবার বোটের ওদিকে যাই, যাওয়ার সময় একটু ফটো ফটো তুলে নিব এই ঝাউবনে। বোটের এদিকেই যাই, প্রচণ্ড রোদ এখানে, থাকার উপায় নেই। তো আবার এই ঝাউবনের রাস্তা দিয়ে ফেরত যাচ্ছি। তো বোটের কাছে চলে এসেছি, এই রাস্তা দিয়ে আসলাম। এই দেখুন সামনে বোট, আর এখানেও প্রচুর দোকানপাট আছে। তো এখন বোটে বসে পড়েছি। এবার এখান থেকে আরো মোটামুটি এক ঘন্টার মতো টাইম লাগবে যেখান থেকে চড়েছিলাম সেখানে পৌঁছানোর জন্য, মানে ফেরত যাওয়ার সময় আরো এক ঘন্টা। বোট রাইডটা বেশ ভালোই ছিল, আহ এক ঘন্টা ধরে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল সকাল সকাল, কিন্তু এখন বেশ ভালোই গরম। তো আইল্যান্ডটা তেমন কিছু ভালো ছিল না, মোটামুটি ছিল, বাট বোট রাইডিং খুব ভালো ছিল।
ঠিক আছে, ঠিক আছে।
তো আমরা এখন ফেরত যাচ্ছি যেখানে চিল্কা লেকের গেটটা যে তৈরি করা হয়েছিল, মানে যেখান থেকে বোটিং পয়েন্ট সেখানে যাচ্ছি এখন।
হুম, তো নেমে পড়লাম বোট থেকে, এবার যাব সোজা বাসে চড়বো। তো বাসে চড়ার পরে মনে হয় লাঞ্চের জন্য নিয়ে যাবে কোনো হোটেলে, সেখানে লাঞ্চ কমপ্লিট করে তারপরে হয়তো ডাইরেক্ট পুরীতে নিয়ে যাবে, এরকমই কিছু একটা প্রোগ্রাম আছে যা মনে হচ্ছে। তো বোট রাইডিংয়ের কথা যদি বলি, বোট রাইডিং ঠিকঠাকই ছিল, তিন ঘন্টা জলের মধ্যে কাটাতে হলো। এখন জানুয়ারি মাস, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই ঠিকঠাক আছে, বাট গরমের সময় একটু প্রবলেম হবে। আর আইল্যান্ডটা মোটামুটি ঠিকঠাকই ছিল। তো টোটাল ওভারঅল যে এক্সপিরিয়েন্স বলি তাহলে ঠিকঠাক আছে। আর এখানে প্রচুর রেস্টুরেন্টও আছে, তো যেটির ঠিক বাইরে প্রচুর খাবারের দোকান আছে, মাছ টাছ সব কিছুই পাওয়া যাচ্ছে। বাট আমাদের কোনো অন্য কোনো রেস্টুরেন্টে হয়তো নিয়ে যাবে। আমাদের বাস হচ্ছে এই যে, এটা হচ্ছে আমাদের বাস, আর এটা হচ্ছে যারা অনলাইনে টিকিট কেটেছিল তাদের জন্য। মানে চিল্কা লেকের জন্য দুই তিনটা বাস আছে, অনলাইনে আলাদা, অফলাইনে আলাদা বাস। এখন ডেলি এখন কোন বাস দেয় সেটা বলতে পারবো না, কিন্তু আজকে তো এই বাসটাই দিয়েছে। আর এই বাসটা ওই বাসের থেকে আমার মনে হয় এই বাসটা বেটার। তো এখন বাসে বসে পড়েছি, এরপরে আমাদের লাঞ্চের জন্য কোনো হোটেলে নিয়ে যাবে, যতদূর সম্ভাবনা কোনো হোটেলে নিয়ে যাবে লাঞ্চের জন্য। তো আমরা হোটেলে পৌঁছে গেলাম, যেখানে আমরা করবো এখন লাঞ্চ। এই হোটেলেই যাওয়ার সময় ওয়াশরুম ব্রেক দিয়েছিল। তো এখন বসে পড়েছি রেস্টুরেন্টে, দেখুন এটা হচ্ছে রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে যখন যাওয়ার সময় ওয়াশরুম ব্রেক দিয়েছিল, তখনই বাসের যে গাইড ছিল তিনি বলেছিলেন যে অর্ডার করে দিতে। তো আমি ভুলে গেছিলাম অর্ডার করতে। সবাইকে সবাই অর্ডার করেছে, সবাইকে একটা করে টোকেন দিয়েছে। তো খাবার রেডি আছে, ফটাফট খাবার দিয়ে দিবে। তো এখন অ্যাভেলেবেল আছে ভেজ থালি, তো আমি এই জন্য ভেজ থালি অর্ডার করলাম। তো আমাদের ভেজ থালি চলে এসেছে। দেখুন ভেজ থালিতে অনেক কিছু দিয়েছে, ভাত, রুটি, একটা পাঁপড় ভাজা, ডাল, পনিরের সবজি, পটলের সবজি, স্যালাড, দই, তো অনেক কিছু দিয়েছে। ফটাফট খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। তো প্রথমে ডাল দিয়ে ভাত দিয়ে মেখে খাই, ডালটা দারুণ টেস্টি। এবার ট্রাই করি পনিরের সবজিটা। পনির সবজিতে কাজু আছে, তারপরে মটরশুঁটিও আছে। পনিরের সবজিটাও দারুণ টেস্টি। এবার ট্রাই করি আলু পটলের সবজিটা। থালিতে যা কিছু আছে সবগুলোই খুব ভালো, দারুণ টেস্টি রান্না হয়েছে। তো এই ভেজ থালিটা খুবই ভালো, অসাধারণ রান্না হয়েছে, সব কিছুই দারুণ টেস্টি। তো ভেজ থালি খাওয়া হয়ে গেল। এখানকার ভেজ থালি খুবই ভালো ছিল। ভেজ থালির মধ্যে যতগুলো আইটেম ছিল সবগুলো রান্না খুব সুন্দর হয়েছে।
তো বাস ছেড়ে দিল, আমার মনে হচ্ছে এখন ডাইরেক্ট যাবে। একটা মিউজিয়াম মানে দেখানোর কথা ছিল, বাট ওই মিউজিয়াম হচ্ছে আপনার বন্ধ, যেহেতু আজকে মানডে, মানে প্রতি সোমবার সব কিছু প্রায় বন্ধ থাকে মানডেতে। তাই এখন মনে হচ্ছে যে ডাইরেক্ট পুরী নিয়ে যাবে। তো ফাইনালি পৌঁছে গেলাম আমরা পুরীতে। পান্থনিবাসের পাশে বাস স্ট্যান্ড আছে, সেখানে নামিয়ে দিল। তো ওভারঅল জার্নি এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, জার্নি এক্সপিরিয়েন্স ঠিকঠাক ছিল। সবথেকে ভালো ছিল চিলিকা লেকের বোট রাইডিং, ওটা খুবই ভালো ছিল। তো আজকের ভিডিওটাকে করছি এখানেই শেষ। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করুন, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্য অবশ্যই দাবাবেন, যাতে যখনই আমি একটা নতুন ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশান তার নোটিফিকেশান যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।